আমরাও মানুষ, আমরাও কারোর পছন্দ হতে পারি। তাদের ভালোবাসার ধরনটা আলাদা, তোমার ভালোবাসার ধরনটা আলাদা। আমরা কর্ম করে খাই, চুরি করে খাই না।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, মিষ্টিদির কাছে চলে এসেছি। আর মিষ্টিদি এখন মানে চাফা বানাচ্ছে এটা কিছু, তা পাশে রয়েছে বুকে। তো মিষ্টিদি, রান্নাঘরে বুকে আমরা তো নিয়ে আসলাম, কারণ টেবিলের উপরে ছিল, তা দেখে বললাম কি জিনিস, তাহলে ওটা নিয়ে একটা ভিডিও করি, জানার ইচ্ছা, সেটা ভিডিওর মাধ্যমে দর্শকদেরও জানবো কি ব্যাপার এটা।
বলো।
বুকে নিয়ে কিছু বলো।
অ্যাকচুয়ালি এটা দিয়েছে আরো দুই দিন আগে।
হ্যাঁ,
তো শ্যামনগর থেকে তিনজন এসেছিল, উম একটা দাদা, দুটো ভাই বয়সী হবে আমার। তো তারা এসেছিল, তাদের বিশেষ করে তার মধ্যে একজন যে দাদা ভাই, সে বাইরে থাকে। আমাদের বোঝোই তো আজকাল বাইরে থেকে সবাই ভিডিও দেখে, অনেকে ইচ্ছা যে দেশে গিয়ে তাদের দোকানে যাব।
সবাই ভিডিও দেখে, হ্যাঁ
তো তাদের খুব ইচ্ছা যে দেশে গিয়ে আগে কালিদির হোটেলে যাব, ওদের সাথে দেখা করব।
হুম,
তো সেই হিসেবে শ্যামনগর থেকে ওনারা তিনজন এসেছিল। আর তার মধ্যে একটা ভাই সবে নতুন, মানে সে যে ভিডিও করার জন্য এসেছে তা না, যে দাদা ভাই এসেছে সে আমাদের কাছে এসেছে, তার সাথে একটা ভাই এসেছিল, সবে তিন মাস না চার মাস হয়েছে একটা চ্যানেল খুলেছে।
দেখা করার জন্য, হ্যাঁ
তো বললো যাই মিষ্টি দিদিটাকে প্রথম ভিডিও গুলো ওখান থেকে করে আসবো। তার একটা সেরকম ইচ্ছা ছিল। আর ওই দাদা ভাই যেগুলো আমাদের সাথে দেখা করার জন্য এসেছে, তো এই বুফেটা নিয়ে এসেছে আর উত্তরী নিয়ে এসে যাক তারা একটা আমাদেরকে চেষ্টা করলো, সম্মান জানালো।
দেখা করার ইচ্ছা, সম্মান জানিস, তাই তো?
তো সম্মানের থেকে বেশি ভালো লাগলো তারা দেখা করতে এসছে। এই জিনিসটা তার মানে সবার কাছে ছোটখাটো জিনিস হলো, আমাদের কাছে অনেক একটা বড় বড় ব্যাপার।
অনেক বড়, হ্যাঁ অবশ্যই অবশ্যই,
হ্যাঁ, রান্না বান্না করছি, এত ঝাল মশলা তেল মেল ঘাটছি, তার ভিতরেও যে আমাদেরকে কেউ সম্মান দিতে পারে। অনেকে ভাবে যে আমরা এদিক ওদিক সেজে গুজে যাই, হয়তো টাকা দিয়ে ডেকে নিয়ে যায়, আমরা কিন্তু তাকে টাকা দিয়ে ডেকে আনিনি।
হুম
এটা তারা ভাবে অনেকে, সেই ভাবনাটা সরিয়ে দিতে হবে। আমরাও মানুষ, আমরাও কারোর পছন্দ হতে পারি। আমাদেরও পছন্দের মানুষ অনেক নায়ক নায়িকা আছে, সবাইকে পছন্দ করি না, তাহলে আমরাও কারোর না কারোর পছন্দের মানুষ আছি, অনেকেরই আছে।
অবশ্যই অবশ্যই দিদি
অনেক দিদি ভাই আমরা আমাদেরকে পছন্দ করে, দাদা ভাইরা পছন্দ করে। তো এটাই ভালোবাসায় ছোট্ট একটা জিনিস হলে কি হবে, আর তার দেওয়ার জিনিসটা কিন্তু এখনো সুন্দর আছে।
সুন্দর রয়েছে। আর তাই আমরা দেখে তো ভাবলাম তাহলে এটা কিউরিওসিটি,
হয়ে গেছে আজকে তিন দিন, তা তিন দিন
মনে হলো কি কালকে দিয়েছে।
হ্যাঁ পুরো একদম তাজা রয়েছে।
না না সেটাই বলছি যে
দেখো এটা হচ্ছে প্রকৃত ভালোবাসা, যারা অরিজিনালি ভালোবাসে তারা এইভাবে এসে দেখা করে। তারা কমেন্টে শুধু কথা বড় বড় কথা বলে না, তারা সামনাসামনি এসেই দেখা দেখা করে, তাই তো দিদি?
একদম না বকা বকে, হ্যাঁ না বানাই দেবো, কে নেবে?
দিদি এটা ধরে আমাদের দিকে ধরো ধরো, হ্যাঁ ও লাভলি লাগছে কিন্তু, মানে বুকের সঙ্গে একদম মিষ্টি মিষ্টি ফুলের সঙ্গে মিষ্টি দিদি।
একদম একদম একদম। এই টেবিলে রাখি, এখানে এসো, সামনে আসো,
অবশ্যই অবশ্যই,
যেখানে ছিল সেখানে থুয়ে দিই। অনেক ধন্যবাদ সেই দাদা ভাইকে বা ভাইয়ের, দুটো ভাই এসেছিল। সব থেকে বড় কথা
হ্যাঁ
তারা আমাদের, তারা না অনেকেই ভালোবাসে, তাদের ভালোবাসার ধরনটা আলাদা, তোমার ভালোবাসার ধরনটা আলাদা, এটাই। কিন্তু আমাদের কোনো কিছু চাই না, সে যে এসছে আমাদের সাথে দেখা করতে, এটা আমাদের বড় ব্যাপার। আমরা অনেকেই বলে যে এরা শুধু বক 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 করে, ভ্যাট বকে, ওই তো দোকানে রান্না করে, দেখো এরকম কোনো ব্যাপার না। আমরাও মানুষ, আমরা কর্ম করে খাই, চুরি করে খাই না।
অবশ্যই
আমরা কর্ম করে খাই, তাতে মানুষের খারাপ লাগতে পারে, কারো ভালো লাগতে পারে, ঠিক আছে?
হেটার্স থাকুক, তার থেকে শুভাকাঙ্ক্ষী আছে অনেক,
সকালবেলা উঠে যখন একটা মানুষ দোকান খোলে, তার যে কতটা চাপ, যা যে বেসিক্যালি হোটেলটা চালায় সে জানে, ঠিক আছে?
সে জানে দিদি। আর দিদি কি বলতো, দুজন হেটার্স থাকলে দশজন ভালোবাসা মানুষ থাকে।
ভালোবাসা মানুষ কটার কথাই ভাববো।
থাকে। তো চলো এই ছিল ভিডিও, আর তোমাদের সঙ্গে জানালাম বুকেটা কোথা থেকে এসেছিল বুকেটা। চলো বাই দিদি, misti di বাই।